আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যখন Android ফোনের কোনো অ্যাপসে প্রবেশ করতে চাই তখন দেখা যায় এইরকম কিছু অযাচিত অ্যাড আসে, যেগুলোর কোনো ক্রস থাকে না, কোনো ক্যান্সেল থাকে না, আমাদের সমস্যার কারণ হয়। তো এখান থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সেটা এখন দেখব, সাথে থাকবেন। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা আইকনে চলে যাব। আইকনে যাওয়ার পর আমরা নিচের দিকে আসব, এটা হচ্ছে প্লে প্রোটেক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইটা আমরা কেটে দিব, উপরের দিকে যাব। এখানে দুইটা অপশান যদি চালু করা থাকে তাহলে আমরা অফ করে আবার সেটাকে অন করে দিব। তারপর এখান থেকে আমরা বের হয়ে যাব। তারপর আমরা প্লে স্টোর থেকে আমরা এখানে আইকনে যাব, আইকনে গিয়ে সেটিংসে যাব, সেটিংস থেকে এখানে অ্যাবাউটে যাব, অ্যাবাউট থেকে স্ক্রল করে নিচের দিকে যাব, আমরা আপডেট প্লে স্টোর এখানে ক্লিক করব। এখান থেকে যাওয়া যায়, এখান থেকে যদি যাওয়া না যায় সেই ক্ষেত্রে আপনারা সেটিংস থেকে যাবেন। আমরা এখান থেকে বের হয়ে যাব, আমরা সেটিংসে যাব, সেটিংস থেকে অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট, যার যেটা ফোনে সাপোর্ট করে সেটাতে যাব। এখান থেকে উপরের দিকে দেখতে পাবেন যদি হিডেন নেম কোনো অ্যাপস দেখি সেটা আমরা ডিলিট করে দেবো। এখানে দেখুন হিডেন আছে, কোনো কিছু শো করছে না। এখানে দেখতে পাচ্ছেন ধরে রাখছি, কোনো কিছু শো করছে না। আমরা ক্লিক করব, ক্লিক করে এইটা আনইনস্টল করে দিব। এটা হচ্ছে ভাইরাস, আমাদের এটা আনইনস্টল করে দিলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। আমরা আনইনস্টল করে দিলাম। আমরা যদি আবার প্রবেশ করি নতুন করে সেই ক্ষেত্রে কি দেখব, আমরা ব্যাক করলাম, ব্যাক করে পুনরায় আমি অ্যাপস ম্যানেজমেন্টে যাব, গিয়ে এখানে দেখব আর এটা নেই, ব্ল্যাঙ্কটা উঠে চলে গেছে। এখন আমরা যে কোনো অ্যাপসে বা ক্যামেরাতে যাব, কোনো অ্যাড আসবে না। এগুলোতে যেখানেই প্রবেশ করি তখন এরকম সমস্যা হচ্ছিল, অ্যাড আসতেছিল। তো এখন আর কোনোটাতে প্রবেশ করার পর অ্যাড আসবে না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম টিপস পেতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি ছোট ছোট টিপস দেই যেটা আপনাদের নিত্য নৈমিত্তিক কাজে আপনাদের সহায়তা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।